নমস্কার বন্ধুরা, Maity Bengali Cooking সবাইকে স্বাগত। আজকের আবার চলে এলাম নতুন রেসিপির একটা পর্ব নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তেলাপিয়া মাছের তেল ঝাল। এই যে মাছ নিয়ে আমি কেটে ধুয়ে সব নিয়ে রেডি করে চলে এসেছি। মাছগুলো কিন্তু সব আমাদের পুকুর। কালকে আর ভিডিও করা হয়নি, আর যেদিনকে ভিডিও করব সেদিনকে এই মাছগুলো পড়তেই চাইবে না। তো যাই হোক, আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না মাছ ধরার ভিডিওটা। এই মাছগুলো দিয়ে তেল ঝাল বানাবো আজকে। প্রথমে এই মাছগুলোতে আমি তেল হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো লবণ, লবণ, হলুদ গুঁড়ো, সামান্য দু এক ফোঁটা একটু তেল দিয়ে দেবো। এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। মাছটা মাখাতে মাখাতে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এই রেসিপিটা বানানোর জন্য একটা পেস্ট বানাবো। এখানে নিয়েছি সাদা আর কালো সর্ষে মিশিয়ে নিয়েছি, নিয়েছি পোস্ত। একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। একটু জল দিয়ে ভেজানো থাকলে পেস্টটা ভালো হবে। মাছগুলো ভাজার আগে যাতে তেলগুলো না ঠিক গায়ে পড়ে, ওর জন্য একটু তেলের মধ্যে হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ, সামান্য হলুদ। এবার ভালো করে আমি নেড়ে আমি তেলের উপরে মাছগুলো দিয়ে দেবো। বড় বড় মাছ, ওই জন্য আমি দুটো দুটো করে ভেজে, দুটো মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাদ বাকি মাছগুলো দিয়ে দেবো। দুটো করে ভেজে নেব। মাছগুলো যেহেতু বড় সাইজের আছে, গায়ে গায়ে লেগে গেলে যদি জড়ে গিয়ে ভেঙে যায় তখন ভালো লাগবে না দেখতে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। একই রকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর দুটো মাছ বাকি আছে, এটাও দিয়ে দেবো। বন্ধুরা, আমার তো আর মাছ ভাজতে বেশি বাকি, তার মধ্যে এই পেস্টটা বানিয়ে নেব। সর্ষে, দু রকমের সর্ষে, পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা আমি এখানে পেস্ট করে নেব। পোস্তটা দিয়ে দেবো, দেবো চারটে কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে দেবো। জল আছে তবু আর একটু দিই। বন্ধুরা, আমার সব মাছ ভেজে আমি তুলে নিয়েছি, আর বাটনাটাও পেস্ট করা হয়ে গেছে। মাছ ভাজা যতটাই তেল ছিল আর বাড়তি তেল দিইনি। সেই তেলে ফোড়নে দেবো কালো জিরে। কালো জিরে, কালো জিরে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সামান্য একটু বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে দিয়ে পেঁয়াজের উপরে দেবো একেবারে লবণটাই দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার পেঁয়াজটাকে আরেকটু ভেজে নেব। এইখানটায় দুটো পেঁয়াজের কলি কেটে নিয়েছি, বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি এই সময় পেঁয়াজের উপরে দিয়ে দেবো। পেঁয়াজের কলিটা দিয়ে বেশি আমি ভাজবো না, একটু কাঁচা কাঁচা থাকলে খেতে খুব ভালো লাগে। এই সময় দিয়ে দেবো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা পেস্টটা।
হালকা নেড়ে চেড়ে নেব। যেহেতু সর্ষে আছে, পোস্ত বেশি ভাজলে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে ভালো করে সময় নিয়ে একটু ভেজে নিয়েছি, বেশি ভাজবো না। বাকি ধোয়া জলটা দিয়ে দিলাম। যে যেমন ভাবে গ্রেভিটা রাখবেন সেইভাবে সেই অনুযায়ী জলটা দিতে হবে। আর ঝালে তো বেশি গ্রেভি রাখা যায় না, আর ভালোও লাগে না, তাই পরিমাণ মতন যারা একটা আন্দাজ মতন এই জলটা দিতে হবে। ঢাকা দেওয়ার আগে উপর থেকে মটরশুঁটি দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো সামান্য একটু স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি। এবার নেড়ে নেবো। নেড়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। উপর থেকে দেবো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য ধনে পাতা। মাছ ভাজা যা তেল ছিল তাতেই রান্না করেছি, আর তো তেল দিইনি। এবার যেহেতু ঝাল সর্ষে পোস্ত দিয়ে, তাই জন্য নামানোর একটু আগে কাঁচা তেল দেবো। তাই এখন একটু সর্ষে তেল উপর থেকে ছড়িয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে একটু সময় ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা একদম রেডি। এবার আমি নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, দেখলেন তো রেসিপিটা কত তাড়াতাড়ি হয়ে গেল। তাড়াতাড়ি হলে কি হবে, খেতে সুন্দর। রান্না যত তাড়াতাড়ি হবে টেস্ট কিন্তু দুগুণ বেশি। আর তেলাপিয়া মাছের ঝাল, এইটা সর্ষে পোস্ত দিয়ে একবার অন্তত বানিয়ে খাবেন বন্ধুরা, আমি কথা দিচ্ছি, খুব সুন্দর লাগে রেসিপিটা। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।